দৃষ্টিনন্দন সাবলীল সৌন্দর্য। অনুশীলন অথবা ম্যাচে লিটন দাসের ব্যাটিং দেখে এমনই মনে হবে। তার শট খেলার ধরন, টেকনিক, ব্যাটের চালনায় নিজস্ব ঢঙের কারণেই ইয়ান বিশপের কাছ থেকে পেয়েছিলেন লিওনার্দো দা ভিঞ্চির মতো শিল্পীর উপমা। এক কথায় লিটনের ব্যাটিং যেন মনোমুগ্ধকর শিল্প। তবে একজন ব্যাটারের ব্যাটিং চোখে দেখতে কতটা সুন্দর লাগছে তার চেয়েও বড় বিবেচ্য বিষয় তার ব্যাটে রান কেমন আসছে। এই জায়গাতেই পিছিয়ে পড়ছেন লিটন। সাম্প্রতিক অবস্থা তার ভক্তদের হতাশ করার মতোই। ডাউন the উইকেটে এসে লফটেড শট লং অফের দিকে, কিন্তু শট খেলার পরই তার বডি ল্যাঙ্গুয়েজ ও ফেসিয়াল এক্সপ্রেশন বলে দেয় খুব একটা কনভিন্সিং হয়নি এটা। ম্যাচ খেলতে নামলে তার ইনিংসের একেবারে শুরুর দিকে ঘটছে এমনটাই। মিস হিট, মিস টাইমিং এসবের বৃত্তে ঘুরপাক খেয়ে তার ব্যাটিং পর্বের সমাপ্তি ঘটছে খুব দ্রুতই। বিশেষ করে khulna tigers এর বিপক্ষে নিজেদের ৩ নম্বর ম্যাচে যেভাবে তিনি আউট হয়েছেন তা বাড়িয়েছে ঢাকার হেড কোচ Khaled Mahmud সুজনের হতাশা।
যে বিশেষ করে লাস্ট ম্যাচে যখন ও স্পিনে মারতে গিয়ে আউট হলো, মানে কতটা বাজে বলে আউট হয়েছে এটা মানে ও জানে, এটা আমার বলার দরকার নেই।
ESPN cric ইনফোতে গেলে লিটন দাসের সবশেষ ১০ ইনিংসের পরিসংখ্যান দেখা যায়। ওয়েস্ট ইন্ডিজ সফরের ওয়ানডে ও টি-20, তারপর বিপিএলের টানা ৪ ম্যাচ, সব মিলে এই ব্যাটার সিঙ্গেল ডিজিটের ঘরেই আউট হয়েছেন ৮ বার। ঢাকা ক্যাপিটালসের হয়ে তার বিপিএল যাত্রা শুরু হয়েছিল অবশ্য ৩১ রানের একটা ইনিংস খেলে, যা দেখে অনেকেই ভেবেছিলেন এখান থেকেই তার ব্যাটে বড় রান আসা শুরু হলো বুঝি। এমন ভাবনা যাদের মনে এসেছিল তাদের মধ্যেই অন্যতম Khaled Mahmud Sujon.
একটা ইনিংস হবে ভালো শুরু করেছিল বিপিএল, আমরা 30 দল, যদিও টি-20-র বিচারে হয়তো খুব বড় ইনিংস না, বা মানে স্ট্রাইক রেটের দিকে চিন্তা, তারপরেও ওর যখন ব্যাটিং দেখি 30 রানটা দেখতেও খুব ভালো লাগে। বাট আমি বলেছিলাম যাক 30 রান হয়েছে, ইনশাল্লাহ he will come back strongly.
ঢাকার হেড কোচ জানিয়েছিলেন অনুশীলনে পরিশ্রম করছেন লিটন, পূর্ণ মনোযোগে আছেন, সুপার সিরিয়াস। একই সাথে এই ক্রিকেটারের মুখের এই হাসি জানান দেয় আত্মবিশ্বাসের জায়গাটাও অটুট আছে তার। শুধু প্রয়োজন মাঠে ক্রিকেটের স্কিলের সঠিক প্রয়োগ। নিজেকে লিটনের বড় ভক্ত হিসেবে উল্লেখ করে ঢাকার হেড কোচ জানিয়েছিলেন তার বিশ্বাস লিটন ফর্মে ফেরার থেকে একটা ইনিংস দূরে মাত্র।
ফেভারিট প্লেয়ার আমার, মানে আমি সত্যি যদি আমাকে সবাই বলে আমি বারবার বলবো লিটন 10টা রান না করলে আমি লিটনকে চাই, মানে এটা আমি চাই, কারণ আমি লিটনের এত ফ্যান এবং আমি জানি ও কী ক্যাপেবল আছে, কীরকম প্লেয়ার, আমরা সবাই জানি। আমার আপনারা যারা খেলা দেখেন ওকে চিনেন ছোটোবেলা থেকে, মানে মানুষের মানে ব্যাট প্যাচ, আমি বলবো লিটনের একটা ব্যাট প্যাচ যাচ্ছে, আমি সবসময় বলি ওয়ান ইনিংস যাবে।
litton das ভালো খেলতে পারেন, ব্যাটে ঝড় তুলে প্রতিপক্ষকে অসহায় করে দিতে পারেন। সুজনের মতো অনেকেই সেই বিশ্বাসও ধারণ করেন। অর্থাৎ প্রতিভা আর সক্ষমতা আছে তার, যা তিনি আগেও দেখিয়েছেন। সেই সক্ষমতার প্রদর্শন করাটাই সবচেয়ে জরুরি। যতটা সময় তার ব্যাট প্যাচে যায় তার চেয়ে বেশি সময় তিনি ছন্দে থাকবেন, ধারাবাহিক হবেন। এটাই তো সর্বাঙ্গীন মঙ্গল ডেকে আনবে। Jayanta Bindu, Cricfrenzy.